ভাই, যদি আপনি অনুমতি দেন তাহলে আমার ছেলে আপনার মেয়ের আংটি পরা, কি কন?
জি।
আংটি পরাইবেন? তা আপনারা তো আইছেন মাইয়া দেখতে, তা এখন এবার আংটি পরানোর চিন্তা করতে আছেন। তা আংটি তো থার কথা না, আংটি তো থার কথা স্বর্ণকারের দোকানে।
আমরা সব ব্যবস্থা করে নিয়েছি, এখন শুধু কাজীরে ফোন দিমু, কাজী আইব, বিয়ে করায় লইয়ে যাব।
তো কয় কি আব্বা, সব ঠিকঠাক, তা আমি জানলাম না কা?
এখন তো জানছো, চুপ থাকো।
আচ্ছা।
পরান।
তা আংটি তো দেখি, একটু আংটিটা দেখি।
22 ক্যারেট।
কি বললেন?
22 ক্যারেট।
তা বললে লাভ আছে? দেখি আমি বুঝবো না আপনি বুঝবেন? ওরে খোদা, 22 ক্যারেট। নেন, পরান, আংটি পরান। হ্যাঁ, শেষ হইছে, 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 এখন কাজ হয়ে গেছে। এই, শোনো সুমি, তুমি যাও, ঘরে যাও, আমরা মুরব্বীর একটু কথা বলি, যাও। হ্যাঁ, তোমার কাজ শেষ। এদিক চাও, এদিক চাও, এদিক চাও, ও, হবি না, চাও, এদিক চাও। কেন ফয়সালা হয় নাই? যাই হোক আব্বা, এখন ওই আংটি চুংটি সবই তো পরান্য হইয়ে গেল, তো জরুরি বিষয়টা কি ফয়সালা করছেন?
জরুরি বিষয় কোনটা?
ওকে, আপনি নিজে বিবাহ করছেন, কম করে হইলেও তো 30 বছর হইবে, তো জরুরি বিষয় বোঝেন না? কাবিনের কথা বলতে আছি, এটার ফয়সালা করছেন?
কাবিনের ফয়সালা নিয়ে কোনো ঝামেলা হবে না, কি বলেন বিয়াই সাহেব?
হ্যাঁ জামাই, আপনি কোনো চিন্তাই করেন না, আমরা 3 লাখ টাকা কাবিন দিব এবং উসুল করে দিব সাথে সাথে।
এই সুমিরে বলা আংটি খোলানোর ব্যবস্থা করতে বিয়ে। আর কয় কি? তো 3 লাখ টাকা কাবিন? আর ছোট লোকের রাস্তার খয়রাতিয়ার কাবিনও তো আজকাল 10 লাখ টাকা হয়। আপনি কিছু বলতে আছেন না কেন? সুমির কাবিন হবে 3 লাখ টাকা?
তুমি চুপ থাকো তো, আমি দেখতেছি বিষয়টা।
এই ছেলে, এই ছোট লোক কারে কইলা?
এখনো বোঝেন নাই? হ্যাঁ, একজন একজন করে দেখাই কইতেইবে। এত খালি ছোট লোক না, এত নিম্ন লেভেলের ছোট লোক। 3 লাখ টাকা কয়, 30 লাখ টাকা, 30 লাখ টাকা কাবিন হইবে এবং সব উসুল।
30 লাখ টাকা কাবিন? প্রশ্নই উঠে না।
প্রশ্নই ওঠে না, প্রশ্ন তো উঠবেই না, তো বুঝলি না। প্রশ্ন না উঠলে কি করা, কিছু করার নাই।
হ্যাঁ, তুমি একটু চুপ থাকো না, আমি কথা বলতেছি।
আব্বা, আপনার কথার উপরে আমি কোনোদিন কথা কই নাই, কোনো সময় বলি? আজকে তো বলতে বাধ্য হইতে আছি। আপনার মাইয়ের বিয়ে দেবেন এই 3 লাখ টাকা কাবিনে, আর এরা যে লো লেভেলের খয়রাতি, মাইয়ে যখন ফিরিয়ে নাই রানবেন তখন মাইয়ে চেনেন না, না খাওয়াইয়ে হুকাইয়ে মারিয়ে লাইছে।
এসব আপনি কি বলতেছেন? আপনি কিন্তু আমাদেরকে অপমান করতেছেন।
কয় কি বলদের দ্বারা মাইয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন? ওরে অপমান তো গোড়ার তোর করতেছি, এখনো বোঝো নাই, এখনো তো পিঠেই নেই এই তো বেশি।
দেখছো? এই রবিন চল, এই ফ্যামিলিতে আমার আত্মীয়তা করার কোনো ইচ্ছাই নাই।
ইচ্ছা থাকলে তো 30 লাখ টাকা রাজি হইতেন, খয়রাতি রাজি হন না, কি কেন বা? হুম, যান যান যান, চলে যান।
আপনারা থাকেন, আপনারা যাবেন না। কাশেম, তুমি যাবা, তুমি চলে যাও।
আমি চলে যাব মানে? আব্বা এটা কি বললেন?
হ্যাঁ, তুমি চলে যাবা।
আমার অপরাধটা কি?
তোমার অপরাধ, তুমি একটা ভাইরাস। তুমি আমার মেয়ের জামাই যদি না হইতা, অন্য কেউ হইলে এতদিনে লাত্তি বাইরে বাইর করে দিতাম। আপনারা যাবেন না, আপনারা বসেন, ও যাবে।
সুমির ভালো চাইয়া এখন আমি ভাইরাস হয়ে গেলাম না? হ্যাঁ, আমি চলিয়ে যাবো। শোনেন, এগুলো বললে লাভ নাই, আমি কিন্তু চলিয়ে যাবো। হ্যাঁ
সুমির ভালো চাওয়ার তোমার দরকার নাই, তুই এক কাপড়ে বাইরে যাবি, বাইরে যা।
আচ্ছা, এক কাপড়েই বাইরে গেলাম, কিন্তু আমার রিকোয়েস্ট করিয়ে কিন্তু রাখতে পারবেন না। আপনার মেয়েকে কিন্তু আমি সঙ্গে নেব না।
আরে আমার মেয়েকে তোর সঙ্গে দিলে তো তুই আমার মেয়ের কোন চাহিদাটা পূরণ করতে পারছস একটা ঘর জামাই? হ্যাঁ, আমার মেয়ে তোর সাথে যাবে? যাবে না তো। জিজ্ঞাসা করে দেখ, জিজ্ঞাসা করে দেখ আমার মেয়ে যায় কিনা।
এই আসো, কি আসো, কি হলো তুমি?